তোমাদের সামনে আবারও আমি একটা পকোড়া রেসিপি নিয়ে এসেছি। তবে এটা কোথাও যেতে হবে না, কোনো কিছু কিনেও নিয়ে আসতে হবে না বন্ধুরা, একদম তোমাদের হাতের কাছেই থাকে। আমি যেটা দিয়ে পকোড়া বানিয়েছি সেই উপকরণটি কিন্তু প্রত্যেকটা ঘরেই থাকে আর হাতের কাছেই থাকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা যে আজকের পকোড়াগুলো আমি কি দিয়ে বানিয়েছি। ভীষণ ভীষণ সহজ, বারবার বলছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একদম কিন্তু কোনো দোকানের কিছুর প্রয়োজন লাগবে না, একটা জিনিসই ঘরে থাকলে এটাই হয়ে যাবে। তো কি বন্ধুরা ভাবছো? তো চলো বলেই দিই, এটা হচ্ছে মুড়ির পকোড়া। মুড়ি দিয়ে আজকে আমি পকোড়াগুলো বানিয়েছি। পুরো ভিডিও দেখতে থাকো আর চল চটজলদি এরকম পকোড়া রেসিপি তোমরা বানাও আর খেয়ে নেবে, দেখবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আজকেরটা কিন্তু একদমই সহজ এবং মুখরোচক চটপটা একটা রেসিপি। দেখো, তার জন্য আমি কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি। আর মুড়ি তো সবার ঘরেই থাকে বন্ধুরা। দেখো আমি তোমরা মুড়িটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আমি এতটা মতো নিয়েছি, মানে ছোটো বাটির এক বাটি মতো নিয়ে নিয়েছি আমি। বাটিটা তো একটু বড় আছে তাই ভর্তি হয়নি, তার জন্য ছোটো বাটির এক বাটি মতো মুড়ি নিয়েছি। মুড়িটাকে আগে আমি গুঁড়ো করে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকবে, না দেখলে বুঝবে না যে রেসিপিটা আমি কি তৈরি করছি। তো চলো আমি আগে মিক্সিতে করে মুড়োটা মানে মুড়িটা গুঁড়ো করে নেব। তোমরা চাইলে এটা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। মুড়িটা আমি গুঁড়ো করে নিয়েছি, এই যে। এখন এটার মধ্যে আমি দিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দিয়ে নেব হচ্ছে অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব দু চামচ মতো কর্নফ্লাওয়ার। তোমাদের কাছে না থাকলে একটু তোমরা বেসন দিয়ে নেবে। আর দিয়ে নেব অল্প একটু চাট মশলা। তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, কোনো ব্যাপার নেই। আমার কাছে ছিল দেখে আমি দিয়ে নিলাম। বন্ধুরা আমি এগুলো দিয়ে নিয়েছি। আর দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এখানে হচ্ছে রসুন আর আদা বাটা নিয়েছি। রসুন আদা বাটাটা কেন দিচ্ছি তোমাদেরকে আমি সেটাও বলে দেবো। তো দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু বেশি একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো একসঙ্গে আমি সবটা দিয়ে নিচ্ছি। সবগুলো মিশিয়ে নিব একসঙ্গে। তার আগে দেখো এই যে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এই ডিমটা এটার মধ্যে দিয়ে নেবো। ওর জন্যই আমি রসুন আর হচ্ছে আদাটাকে বেটে নিয়েছি অল্প একটু এক চা চামচ মতো। এবার আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
হাত দিয়ে আমি এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তবে মুড়ি আর একটা ডিম হলে কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আর ভীষণ ভীষণ মজার একটা রেসিপি, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ঘরে কোনো কিছু যদি না থাকে, তোমরা চাইলে কোনো কিছু খেতে ইচ্ছা করছে স্ন্যাক্স টাইপের, তো তোমরা এই রেসিপিটি অনায়াসে করে নিতে পারবে। বা পকোড়া খেতে ইচ্ছা করছে, তো এই দিয়ে কিন্তু পকোড়াটা একদম রেডি হয়ে যাবে। তো চলো আগে আমি এটাকে মেখে নেব হাত দিয়ে। বন্ধুরা দেখো, একটা ডিম দিয়ে কিন্তু শুকনো শুকনো হয়েছিল, দেখে আমি আর একটা ডিম দিয়ে নিলাম। এই যে ফাটিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি দিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মেখে নেব। জল দিতে যাবে না বন্ধুরা, যদি দেখো যে শুকনো শুকনো ভাব হচ্ছে তাহলে তোমরা আর একটা ডিম দিয়ে নেবে। তো চলো ভালোভাবে মেখে নিই।
একদম ডোটা আমি তৈরি করে নিয়েছি, মাখাও হয়ে গিয়েছে। এবার না শক্ত হয়েছে না টাইট হয়েছে, এই যে বেশ ভালোভাবেই আমি মেখে নিয়েছি। এবার আমি হাতটাকে পরিষ্কার করে নেব। একটা তাওয়া বসিয়ে নিয়েছি আমি। এবার এটা গরম হয়ে এসেছে, এটাতে আমি তেল দিয়ে নেব খানিকটা পরিমাণ। তেলটা ভালোভাবে গরমও হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি দিয়ে নেব। দেখো একটু করে দিয়ে দেখে নিচ্ছি, হ্যাঁ এটা হয়েই এসেছে। এই যে তো চলো ডোটা রেডি হয়ে গিয়েছিল। এখান থেকে আমি এবার অল্প অল্প করে নেব আর তেলের উপরে দিয়ে নেব। আচ্ছা, ছোট ছোট করে দিয়ে নিলেই হবে, যেহেতু এটাতে ডিম দেওয়া আছে দেখে অনেকটাই বড় বড় হয়ে আসবে। এইভাবে একবার বানাবে, দেখবে ডাল ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে, আবার এটা শুধু মুখে খেতেও ভালো লাগে। কোনো কিছু নেই, পকোড়া খেতে ইচ্ছা করলে এই রেসিপিটি তোমরা একবার হলেও বানাও, দেখো তখন বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর অল্প তেলের মধ্যেই কিন্তু হয়ে যায়, একদম যে ডুবো তেলে ভাজতে হবে সেটাও নয়। দেখো একসঙ্গে আমি অনেকগুলো দিয়ে নিচ্ছি, আর এতে করে একসঙ্গে অনেকটা ভাজাও হয়ে যাবে। দেখো বন্ধুরা, এক পিঠটা দেখো বেশ কালার চলে এসেছে, এগুলোকে আমি উল্টে নেব। বন্ধুরা দেখো কালারটাও কত সুন্দর এসেছে, আর খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু এক একটা ব্যাচ ভাজাও হয়ে যাবে। দেখো এই যে দেখতেও কত সুন্দর লাগছে না বন্ধুরা? এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একবার খেলে কিন্তু তখন বারবারই খেতে ইচ্ছে করবে। তো চলো এখন এগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। আর বাদবাকি যেগুলো আছে সেগুলোকেও ঠিক আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো কয়েকটা আমি ভেজে তুলে নিয়েছি, এই যে এদিকে আমি আবারও কয়েকটা দিয়ে নিয়েছি, এগুলোকে উল্টে নেব। আর দেখো আমি ছোট ছোট করে দিয়েছি, আর এগুলো ফুলে ফুলে একদম ডাবল হয়ে গেছে, যতটা না দিয়েছি তার দ্বিগুণ হয়ে গিয়েছে। এইভাবে গ্যাসের আঁচটাকে কমিয়ে হালকা করে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখবে এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। ছোট বড় সকলের ভীষণ একটা প্রিয় খাবার হয়ে যাবে। একবার বানালে তখন মাঝে মধ্যে এটা বানিয়ে খেতে ইচ্ছে করবে। একটু মুড়ি একটু ডিম থাকলে হয়ে যাবে। আমি দুটো ডিম দিয়ে করে নিয়েছি, মুড়ির ভাগটা একটু কম হলে আর একটা ডিমে হয়ে যাবে। দেখো কতগুলো হয়েছে, অনেকগুলো হয়ে গিয়েছে, অনেকগুলো হয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এগুলো আমি তুলে নিচ্ছি একে একে। ভাজতে বেশিক্ষণ তো টাইম লাগে না, এক দণ্ডেই ভাজা হয়ে যাবে একদম, পাঁচ সাত মিনিটও লাগবে না এগুলো এক একটা ব্যাচ ভেজে নিতে। তো চলো প্রত্যেকটা কিন্তু আমি তুলে নেব।
বন্ধুরা দেখো সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর মজাদার হয়েছে না? বাচ্চাদেরকে যদি এইভাবে একবার বানিয়ে দাও, এটা ওরা কিন্তু পুরো প্লেটটা একদম ফাঁকা করে দেবে, কোনো পায়না রাখবে না। আর বড়রাও কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে, আর একবার নয় তখন বারবার এটাই করে দিতে বলবে। তো চলো বন্ধুরা, সকলকে আমার একটাই অনুরোধ যে আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো ভিডিও দেখতে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও আর আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো টাটা।